চোদ্দই নভেম্বর দিনটি শিশু দিবস হিসেবে পরিচিত, যাকে সামনে রেখে বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে একটি সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করল ডায়োসিস অফ দুর্গাপুর নামে একটি সংস্থা। এদিন হেমতাবাদের মহিপুর এলাকায় একটি বেসরকারি স্কুলে মানব পাচার, শিশু শ্রম বন্ধে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি কচিকাঁচাদের নিয়ে অনুষ্ঠিত হয় একটি অঙ্কন প্রতিযোগিতা, যেখানে ষাট জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তুহিন ঘোষ, নকুল দেব শর্মা, শামীম পারভেজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে।
আজকেও একটা বিশেষ দিন, যেটা হচ্ছে শিশু দিবস। আজকে চোদ্দই নভেম্বর আমাদের ভারতবর্ষে শিশু দিবস যেমন পালিত হচ্ছে, ঠিক সেই রকমই শিশুদেরকে নিয়ে যে মানব পাচার যাতে না হয়, শিশুরা যাতে অত্যাচারিত না হয়, শিশু শ্রমিক যাতে বন্ধ হয়, সেই বিষয়ের উপর একটা অ্যাওয়ারনেস এবং সাথে একটা ড্রয়িং কম্পিটিশন আমরা আজকে এটা করেছি, যে শিশু দিবসের উদ্দেশ্যটা যাতে আমরা মূল লক্ষ্যে পৌঁছাতে পারি, সেই বার্তা আমরা বাচ্চাদের মধ্যে একটা পৌঁছে দিতে চাইছি।
আজকে কতজন অংশ নিয়েছিল, তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে?
আজকে আমাদের এই ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল ষাট জন, আর তাদের জন্য আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তাদেরকে একটা পুরস্কার তো করছি, এবং তার সাথে আমাদের যে বিশ্ব উষ্ণায়ন যে দিনকে দিন আমরা আগিয়ে যাচ্ছি, সেটা রক্ষা করতে আমাদের প্রত্যেক শিশুদের হাতে একটা করে আম গাছের চারা আমরা তুলে দিচ্ছি, যাতে আগামী দিনে আমরা বিশ্ব উষ্ণায়ন থেকে কিছুটা হলেও রক্ষা পেতে পারি।